পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে তপশিলি জাতি উপজাতি ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষিত আসনে দখল নিচ্ছে ভুয়ো জাতিগত শংসাপত্র নিয়ে ভর্তি হওয়া ছাত্র ছাত্রীরা, যার ফলে বঞ্চিত হচ্ছে যারা প্রকৃত অর্থে তপশিলি জাতি উপজাতির ছাত্রছাত্রী। মূলত এই প্রসঙ্গকে সামনে রেখে রাজ্যের সমস্ত কলেজের বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় গণডেপুটেশন। শহর আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে সংগঠিত হয় গণডেপুটেশন।
আশ্চর্য লাগে, সবাই তো নিয়ম নীতি করে, সবাই তো কাজ করে। আজকে ভুয়ো ভুয়ো
ঠেকে যাবে। আমাদের কোনো কিছু যখন কিছুই করার থাকবে না, তখন আমাদের একদিন আইন হয়তো আমাদের হাতে তুলে নিতে হবে।
আজকে বিভিন্ন সংবাদ আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি, তাই আমি এখানে কিছু কথা বলতে পারছি। তখন শুধু পেপার ছিল, বোঝার বোঝা যেত না, জানতে পারত না, লুকিয়ে লুকিয়ে।
ওই একটা উদাহরণ দিকে আপনাকে ই করতে হবে যে পরমব্রত রায় একই সাথে এসসি সার্টিফিকেট।
আমরা আদিবাসী পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আপনার হচ্ছে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে আমরা যে সমস্ত নন ট্রাইবাল যারা এসটির মধ্যে পড়ে না, তারা অন্যায়ভাবে অসৎ উপায়ে এসটি সার্টিফিকেট বের করে তারা এসটিদের জন্য যে সংরক্ষিত আসন সেগুলোতে তারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো তাদের এই অ্যাডমিশন হওয়াটা, তার ফলে আমাদের জেনুইন যে এসটি ক্যান্ডিডেট যে সমস্ত ছেলে মেয়ে তারা কিন্তু ডিপ্রাইভড হচ্ছে। তো তাদের বিরুদ্ধেই আমরা আজকে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে ডেপুটেশন প্রদান করলাম, যাতে নন ট্রাইবাল যারা অন্যায়ভাবে সার্টিফিকেট নিয়ে অ্যাডমিশন নিয়েছে তাদের ক্যান্ডিডেচার যাতে ক্যান্সেল করা হয়। স্যারের সঙ্গে আমাদের আলোচনা বেশ ফ্রুটফুল হয়েছে। স্যার আমাদের আশ্বাস দিয়েছেন তিনি তার এন্ড থেকে যে কাজটা করা যাবে ওনার এন্ড থেকে তিনি পদক্ষেপ নেবেন এবং সমস্ত কলেজগুলোকে আমরা একটা লিস্ট প্রদান করেছি সাসপিসিয়াস ক্যান্ডিডেটদের, সেই নাম ধরে তিনি বিভিন্ন কলেজকে ইন্টিমেশন দেবেন যাতে তাদের তদন্ত করে অরিজিনাল সার্টিফিকেট আছে কি না সেই বিষয়টা দেখার পরে তাদের ক্যান্ডিডেচার থাকবে কি থাকবে না সেটা যেন নির্ধারণ করা হয় এবং সেই জায়গায় যারা আমাদের অরিজিনাল এসটি যারা এখনও ওয়েটিং লিস্টে পড়ে আছে তাদেরকে যেন সেই জায়গায় অ্যাডমিশন দেওয়া হয়। এটাই ছিল আমাদের মূল দাবি আর কি। আমি Gautam Murmu, President, West Bengal Scheduled Tribe Welfare Association, Paschim Bardhaman জেলা।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধ্যে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven. ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.